দাদুর মাটির বাড়ি ছেড়ে আজকে চলে যাচ্ছি। ঈদের পরে বেশ কিছুদিন দাদু বাড়িতেই ছিলাম, আর আজকে আবার ব্যাগ গুছিয়ে চলে যাচ্ছি বাসায়। ছোটবেলায় দাদু বাড়িতে আসার জন্য ঠিক যেমন এক্সাইটেড থাকতাম, আর এই দিনটাতে মানে যেদিন চলে যাব বাসায় সেদিন অনেক কষ্ট হতো, অনেক মন খারাপ থাকতো, কান্নাকাটি করতাম। গ্রামের উপরে এই বাড়িটার উপরে আমার অন্যরকম একটা মায়া কাজ করে, এই গ্রাম ছেড়ে যেন যেতে ইচ্ছা করে না, কিন্তু কিছুই করার নাই, বাসায় যখন যেতে হবে তাই সকাল সকালই রেডি হয়ে নিছি। দুইটা ব্যাগ নিছি, সামনে একটা পিছনে একটা। যেহেতু বাইকে যাব আর আমাদের বাইকে তেমন জায়গা নাই, মানে বাইকে ব্যাগ রাখার মতো কোনো জায়গাই নাই, তাই দুইটা ব্যাগ একটা সামনে একটা পিছনে নিয়ে আমাকেই যেতে হবে বাসায়। গ্রামের পরিবেশটা জাস্ট দেখো, দেখলেই মনের ভিতরে শান্তি লাগে। কি সুন্দর মাটির রাস্তা, মাটির বাড়ি ঘর। এই রাস্তা দিয়ে যখন গ্রামে আসি তখন যেমন খুশি লাগে, চলে যাওয়ার সময় তেমনই মনটা খারাপ হয়ে যায়। ছোটবেলায় খুশির ঠেলায় নাচতে নাচতে আসতাম দাদু বাড়িতে ঈদ করতে, এবার যেদিন চলে যাওয়ার হতো সেদিন খুবই মনে কষ্ট পেতাম। ঘরের মধ্যে গিয়ে লুকিয়ে থাকতাম, আব্বু আম্মুকে বলতাম আমি যাব না। আব্বু যখন বলতো আব্বুর কাজ আছে যেতেই হবে, তখন আব্বুকে বলতাম তুমি আমাকে রেখেই চলে যাও। মানে দাদু বাড়িতে একবার আসলে আমি আর যেতেই চাইতাম না। আর বাসায় যাওয়ার সময় পুরাটা রাস্তা আমার মনটা খারাপই থাকতো। তখন ছোট মানুষ ছিলাম, এখনো যদিও খারাপ লাগতেছে, তারপরেও মানায় নিতে শিখছি সবকিছু। কাজকর্ম তো করতে হবে, বাসাতেও যেতেই হবে। রাস্তার মাঝখানে বাইক থেকে নামলাম। বাইকে করে লং জার্নি করতে গেলে আমার একদম কোমর পিঠ ব্যথা হয়ে যায়। আর এই প্রথম আমি লেমন কালারের একটা ড্রেস পরছি, এই কালারটা এর আগে আমার পরা হয়নি, তাই রাস্তার মধ্যে দাঁড়ায় দাঁড়ায় একটু ঢং করতেছি আর কি। আর এবার ঈদে আমাকে নতুন একটা চশমা কিনে দিয়েছে, সেই চশমা পরে আজকে জার্নি করতেছি। যেহেতু আমি হেলমেট আনিনি, চোখে ধুলা পোকা পড়বে, তাই চশমা পরে যাচ্ছি। মনে হচ্ছে যেন আমার চোখের থেকে চশমাই বড়। যাই হোক, আবারও টুকটুক করে রওনা দিয়ে দিলাম। আশেপাশের পরিবেশটা জাস্ট দেখো কি পরিমাণে সুন্দর চারিপাশটা, রাস্তাঘাট দেখলেই শান্তি লাগে। যাই হোক, মন খারাপ করতেছি না, আবারও আসবো দাদু বাসায়। আম তো গাছে গাছে ধরে গেছে, যখন আম পাকবে বড় হবে তখন আবার গ্রামে আসবো। দাদু বাসায় শুধু আম বাগানেই ভরা। আমার দাদু বাড়ি থেকে নাটোর আসতে কিন্তু খুব একটা দেরি লাগে না, জাস্ট 40-45 মিনিট মতো সময় লাগে। দুইজন মিলে বাইকে উঠতে উঠতে চলে আসলাম নাটোরে, যাচ্ছি আমার শ্বশুর বাড়িতে। আগে দাদু বাসায় বেড়ানোর পর আব্বু আম্মুর সাথে যেতাম আমার বাবার বাসায়, মানে আমাদের বাসায়। আর এখন দাদু বাড়িতে ঘোরার পরে হাজবেন্ডের সাথে যাচ্ছি আমার শ্বশুর বাসায়। মানে সবকিছুতেই কত চেঞ্জেস, তাই না? যাই হোক, সময়ের সাথে সাথে সবকিছুই চেঞ্জ হবে, এটাই স্বাভাবিক। তো জার্নি করে আসতে আসতে আমরা দুইজনই পুরাই টায়ার্ড, খিদা লেগে গেছে, তাই চলে আসলাম একটা রেস্টুরেন্টে খাওয়া দাওয়া করতে। এখানে দেখো আয়নার মধ্যেও দুষ্টামি করতেছে এইভাবে। বিরিয়ানি আমার খুবই পছন্দের, তাই রেস্টুরেন্টে আসলে বিরিয়ানিটাই খাওয়া হয়। আর সে নিচে তেহেরি। খাবার দেখে তো মনে হচ্ছে আমি বেশি পেটুক, তাই না? আর এই যে আমার হাতে এক গ্লাস বোরহানি, যেটা আমি বিরিয়ানির সাথে সবসময় খাই। তো খাওয়া দাওয়া শেষ করে আবার পোটলা পুটলি নিয়ে বের হয়ে পড়লাম। আমার দুই পাশে দুইটা ব্যাগ, কি আজব লাগতেছে না আমাকে দেখতে। পেট ভরে খাওয়া দাওয়া করে কোনো রকমে এখন যাচ্ছি বাসার দিকে। বাসায় গিয়ে এখন একটু রেস্ট নিব। যাই হোক, আজকের ভিডিও ছিল এই পর্যন্তই। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফিজ।